নয় আমি প্রয়োজন হয়েছে খোনা খুনি বাজাই দেবো, বুঝছেন? আমি পোলা, আমি খুললা দেখাম।
এত সয় সম্পত্তি, তোর বাপের এত টাকা, এটা কই রাখবো? হ্যাঁ,
চাকরি কি আজকে থাকবে? আজকে একটা অ্যাকাউন্ট এখন পর্যন্ত খুলতে পারলাম না।
ভাই, ওই যে একটা ভদ্রলোক দেখা যাচ্ছে, চলেন যাই।
চলো যাই দেখি।
সম্পদ।
ভাই কোথায় যান? মোবাইল।
কি ভাই, আপনি আমার মোবাইল নিলেন কেন?
আমরা অনলাইন বিজনেস অ্যাকাউন্ট খুলি তো, এর জন্য আপনার মোবাইলটা নিয়েছি, আপনাকে একটা অ্যাকাউন্ট খুলে দেবো।
হ্যাঁ ভাই, আমার তো একটা অ্যাকাউন্ট খোলার দরকার। এই যে এত সম্পত্তি, এই যে এত জায়গা সম্পত্তি রেখে আছে আমার দাদা আমার জন্য।
ভাই, আমরা সঠিক লোক দোষী।
হ্যাঁ ঠিকই বলছো।
এ ভাই, আপনি কি অ্যাকাউন্ট খুলতেছেন?
ভাই বিকাশ। কেন ভাই, কোনো সমস্যা?
কোনো সমস্যা না মানে কি কয়? এই মিয়া, আপনি আমার একটা ঘন্টা টাইম নষ্ট করছেন মিয়া। এই মিয়া, আমার মোবাইল দেন।
প্লিজ ভাই, আপনি আমার চাকরিটা বাঁচান, একটা বিকাশ অ্যাকাউন্ট খুলেন।
তোর মিয়া বিকাশ অ্যাকাউন্ট খুলবো মানে? কোনো বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবো না।
ভাই লাগে 5-10 হাজার টাকা নেন, তাও অ্যাকাউন্টটা খুলেন।
ভাই আপনি 5-10 হাজার না, আপনি যদি বলেন 1 লাখ টাকা দিবেন, তারপর আমি অ্যাকাউন্টটা খুলতে পারবো না। আমার এত লাখ লাখ টাকার সম্পত্তি, আমি বিকাশ খুলে কি করব?
ভাই বিকাশ না খুলেন, বিকাশের ভাই প্রকাশটা খুলেন।
এই মিয়া, আপনি আমার মজা লন মিয়া। এই মিয়া, আরে না আমি বিকাশ প্রকাশ মিয়া।
বাস। আচ্ছা ভাই, আব্বাই মারা গেল তো অনেকদিন হয়েছে, এখন জমি তো সবাই ভাগ করে দেওয়া লাগে, এখন কি করবা?
যেহেতু জমি ভাগবন্ড করা দরকার, তাহলে শরীফারে ফোন দেয়া বলি আসতে।
হ্যাঁ, একটা ফোন দেওয়ার আসতে ওখানে।
আচ্ছা তাই সই।
অসময় কি ফোন?
হ্যালো শরীফা।
হ্যাঁ ভাইয়া।
তুই কই? ওই যে আমাদের বাড়ির পাশে যে জমিটা আছে, ওইখানে তুই আহেক।
পাশের জমিতে আসবো, আসতেছি ভাইয়া।
জমিটা ভাগবন্ড করা হইব, চালু করে আয়।
হ্যালো ভাই,
সব জায়গায় মেকআপ করা লাগে।
তুমি কি বুঝবা মেকআপে?
আচ্ছা যাই হোক, জমি তিনটা ভাগ করা হইছে, এক ভাগ আমার, এক ভাগ ওর, এক ভাগ তোর। আয় তোদের জমিগুলো তোদেরকে বুঝিয়ে দিই।
চলো যাই।
এই যে একটা, এই যে একটা, এই যে একটা। তো আমি চিন্তা ভাবনা করে দেখছি এটা আমার নেওয়া উচিত, ওইটা আমার নেওয়া উচিত। শরীফা তোর জন্য রাখছি মাঝখানে একটু।
কি এর?
আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক, উপরে আয়, আমি তোর লগে কথা বলতেছি।
এই ভাগ আমি মানি না।
আচ্ছা তুই উপরে আয়।
তোর লগে কথা কইতেছি।
আমি এই ভাগ মানি না। মানি না, এক চুল জমিন আমি ছাড়বো না, সমান ভাগ হইব জমিন, এক চুল জমিন আমি ছাড়তাম না।
হ্যাঁ, এই ভাই, এখানে কি হয়েছে এত ঝগড়াঝাটি কেন?
আরে ভাই আর কোন না, আপনারা তো জানেন ছোটবেলা থেকে শরীফা আমাদের বোন।
হ্যাঁ,
এখন জমি বাবা মারা গেছে, জমি ভাগার সময় বলতেছে আমাদের ভাই।
এই শরীফা, তুমি ওদের বোন না? বাংলাদেশের আইনগতভাবে ছেলেরা পাবে 2 ভাগ, মেয়েরা পাবে 1 ভাগ।
এটা আমি মানি না। আমি কি মাইয়া? আমি পোলা না? সমান ভাগে জমি ভাগ হইব, নয় আমি প্রয়োজন হয়েছে খোনা খুনি বাজাই দেবো, বুঝছেন? আমি পোলা, আমি খুললা দেখাম।